ভার্চুয়াল ফ্রেন্ড লিস্ট থেকে এবং ফলোয়ারদের থেকে বিশ্ব বাঙালিয়ানাকে শক্ত মাটিতে এনে আলোড়ন এবং তোলপাড় বাঙালিবাদী চিকিৎসক ডক্টর পার্থসারথি মুখার্জি। অনুষ্ঠানের নাম ছিল দেখা হোক। কুমোরটুলির গঙ্গার ধারে তিনি দেখতে চেয়েছিলেন যে লক্ষ লক্ষ মানুষ তাকে নিয়মিত ফলো করেন, তাকে লাইক দেয়, কমেন্ট করে, শেয়ার করে, তারা আসলে কিনা, তারা বাস্তবে তার পাশে আসতে রাজি আছেন কিনা এবং বাঙালিয়ানা সংস্কৃতি, বঙ্গ সংস্কৃতির খাতিরে তারা সবাই একসাথে এক জায়গায় জড়ো হতে পারে কিনা। ধর্ম, ভাষা, রাজনীতির ঊর্ধ্বে উঠে এবং সেই অনুষ্ঠান কুমোরটুলির ঘাটকে বর্ণে বর্ণে কানায় কানায় ভরিয়ে দিয়েছিল একটা পুরো সন্ধ্যের জন্য, একটা পুরো গোটা ঘাটকে। শয়ে শয়ে লোক, হয়তো হাজারো জড়ো হয়েছিল শুধু মানুষকে ভালোবেসে, বাঙালি সংস্কৃতি আর ঐতিহ্যকে ভালোবেসে, ডক্টর পার্থসারথি মুখার্জির নানা কাজ তাকে ভালোবেসে তার পাশে দেখানোর জন্য তারা আছেন। শুধু ভার্চুয়ালি নয়, রিয়েল লাইফেও আছেন। এই প্রথম এই ধরনের অনুষ্ঠান পৃথিবীতে বা অন্য কোথাও হলো যেখানে কোথাও রাজনীতিবিদ, ধর্মীয় নেতা বা ক্রিকেটাররা নেই। একজন সংস্কৃতির খাতিরে এইভাবে মানুষের পাশে এসে দাঁড়াতে রাজি হলেন এবং তৈরি হলো একটা সম্পূর্ণ নতুন গ্রুপ বা দল, যারা বাঙালির জন্য পথ হাঁটতে প্রস্তুত, হাতে হাত রেখে। তারই কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। Bureau report, news 24x7 TV। মুহূর্তের খবর হাতের মুঠোয়।
বাগিচা, তার থেকে বাগ বাজার, সেইটে না হয়ে হরিপদবাবু এবং ওনাদের ধারণা ছিল যে কলকাতা একটা বদ্বীপের মতন ছিল, একদিকে বিদ্যাধরী, একদিকে গঙ্গা, একদিকে আদিগঙ্গা, এরকম মাঝে একটা বদ্বীপের মতন, চিতপুর ওইখানে গিয়ে শেষ। এইখানে নদীটা বাঁক নিয়েছে যেখানে, আর লকগেটের ওদিক দিয়ে নদীর একটা শাখা ওইরকম জলে ঢুকে গেছে, ওইখানে বাঁকের মুখে বাজার বসতো, তার থেকে বাঁক বাজার, তার থেকে বাগ বাজার। তো ওইটা হলো প্যারালাল ওপিনিয়ন। তখন চন্দননগরের কিছু লোক জিজ্ঞেস করলেন যে চন্দননগরেও তো বাগবাজার আছে, সেখানে তো নদী বাঁক নেয়নি। তখন আবার রিসার্চ করে কিছু কাগজ খুঁজে দেখা গেল যে ওখানে মানে নৌকোর একটা অংশ, হালের একটা অংশ, তাকে বলে নৌকোর বাঘ, বয়াকার গ, সেইটা রিপেয়ার হতো, সেইটা সারানো হতো, তার বাজার থেকে চন্দননগরের নামটা বাগবাজার। তো এই বিষয়ে উনি পুরনো কলকাতার অনেক কিছু করেন।
সেটা নয়, আমি যেটা বলছি না, আমাদের পার্থবাবু বাঙালি সংস্কৃতি নিয়ে ওনার নিজের একটা পেজ খুলে।
গৌতমবাবুকে আমি একটু বলতে, হ্যাঁ বলুন না, বলুন। করার একটা বড় উদ্দেশ্য হলো, আমরা চাই লাইক মাইন্ডেড সিটিজেন্স, মানে যারা একরকম, যারা সংস্কৃতি ভালোবাসেন, ঐতিহ্য ভালোবাসেন, বাঙালি আর বাঙালিয়ানাকে ভালোবাসেন, সেই রকম কিছু মানুষের মিলন হোক। ধর্ম নয়, রাজনীতি নয়, সেই সবের বাইরে উঠে। এবার সেটা যদি আমাকে কেন্দ্র করে হয় তাহলে আমি ডাবলি কৃতজ্ঞ, আমি অত্যন্ত খুশি, সেটা হচ্ছে বলে আমি অত্যন্ত ধন্যবোধ করছি। এবার এই যে মানুষগুলো, ধরুন 50 জন 100 জন আজকে যারা আসছেন বা এসেছেন, আমরা কি করতে পারি? এক, যখন কোনো সামাজিক অনুষ্ঠানে সবাইকে নিয়ে, ধরুন আমরা সাঁওতাল পরগনায় যাচ্ছি দুস্থ বাচ্চাদের খাওয়াতে বা কিছু করতে, সবাই অল্প অল্প কন্ট্রিবিউট করতে পারি। ধরুন আমরা শান্তিনিকেতন একটা বড় বসন্তোৎসব করতে চেষ্টা করছি বা পলাশ পার্বণ, আপনাদের সবাইকে নিমন্ত্রণ করতে পারি, যারা যারা ফ্রি থাকবেন যাতে সবাই আসতে পারেন, কোপাই নদীর তীরে কি কোথাও একটা সুন্দর জায়গায়। আমরা যখন কলকাতা চেনাবার জন্য হেরিটেজ ওয়াক, যেটা লন্ডন থেকে ডাক্তারির খুব বড় পজিশন ছেড়ে আমি কলকাতায় চলে আসি আজ থেকে 8-9 বছর আগে, এবং তারপরে কলকাতা মানে সবাইকে হেঁটে ঘুরিয়ে দেখাতে শুরু করি, চেনাতে শুরু করি। আপনাদেরও একটা গ্রুপ তৈরি হলে কি হবে, প্রত্যেকের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমি জানিয়ে দিতে পারবো এই বিশেষ তারিখটা আমরা সন্ধেবেলা 3 ঘন্টা বাগবাজার ঘুরবো বা ধর্মতলা হেঁটে ঘুরবো বা মেটিয়াবুরুজ হেঁটে ঘুরবো। যারা যারা চান তারা তারা সবাই অল্প কিছু কন্ট্রিবিউট করে আমাদের সাথে ঘুরতে পারবেন, কলকাতার ঐতিহ্য সম্বন্ধে জানতে পারবেন। যখন ভালো কোনো বাঙালিয়ানার অনুষ্ঠান হবে, ঐতিহ্য নিয়ে, বাঙালি নিয়ে কিছু একটা, ধরুন কিছুদিন আগেই আন্তর্জাতিক বঙ্গ সম্মেলন হয়ে গেল, আমি চেয়ারপারসন ছিলাম, তখন সেই অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে প্রত্যেককে অটোমেটিক একটা ইনভিটেশন যাবে এবং আপনারা যারা চান তাতে আসতে পারবেন, প্রয়োজনে পার্টিসিপেট অর্থাৎ অংশগ্রহণ করতে পারবেন।
এটাই শোনাই। বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে, সব গগন উদ্বেলিয়া মগন করি, অতীত অনাগত আলোকে উজ্জ্বল, জীবনে চঞ্চল, একই আনন্দ তরঙ্গ, বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে, তাই দুলিছে দিন কর চন্দ্র তারা, চমকি কম্পিছে চেতনা ধারা, আকুল চঞ্চল নাচে সংসার, কুহরি হৃদয় বিহঙ্গ, বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে, সব গগন উদ্বেলিয়া মগন করি অতীত অনাগত আলোকে উজ্জ্বল, জীবনে চঞ্চল একই আনন্দ তরঙ্গ, বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে।
এবং এই অনুষ্ঠানে আমার একটি কবিতা আমি পড়ে শোনাচ্ছি। যেহেতু বাঙালিদের নিয়ে অনুষ্ঠান, বাঙালি আনা নামক অনুষ্ঠান, বাঙালিবাদী দাদার অনুষ্ঠান এবং বাঙালিবাদী ডাক্তার দাদার অনুষ্ঠান, তো আমি একটি পড়ে শোনাচ্ছি, নাম বাঙালিয়ানা।
ওরে সর্বনাশ। বেশ।
বাঙালি মানে লাল পেড়ে এক মা, কবিতায় গানে রবীন্দ্র নজরুল, জসিমউদ্দিন নকশি কাঁথার মাঠ, ছদ্মনামে সাহিত্যিক বনফুল। বাঙালি মানে কোঁচানো সাদা ধুতি, চৌধুরানীর গল্পে ভবানী পাঠক, ইকিরমিকিরি রঙিন ছোট্টবেলায় দীনবন্ধুর নীল দর্পণ নাটক। বাঙালি মানে আম আটির ভেঁপু, বিভূতিভূষণ অপু দুর্গার ঘর, বৃষ্টি ভেজা ঘুম জড়ানো ভোরে ধোঁয়া ওঠা চায়ে ভর্তি মাটির ভাঁড়, গুঁড়ি বৃষ্টিতে মাথায় কচুর পাতা, কোমর জড়িয়ে বন্ধু বন্ধুর বাড়ি, কাঁচা আমের টক মিষ্টি আচার, ভাগ না পেলে দেদার কাড়াকাড়ি। বাঙালি মানে তালপাতার হাতঘড়ি, ঠাকুমার ঝুলি পেটুক গোপাল ভাঁড়, খোকা খুকুর নুড়ি পাথরের বাড়ি, সোনাঝুরির রাঙা মাটির ঘর। বাঙালি মানে হুল্লোড় সারাবেলা, দুপুরের পাতে ভাত মাছের ঝোল, রসনায় পিঠে পুলি শীতের মেলা, সন্ধ্যায় বাজে তুলসীতলায় খোল।
পরন্ত বিকেলের সোনা গলা রোদ্দুর আমারে মন দিত ভরিয়ে, কৃষ্ণচূড়ার ছায় ছড়ানো ফুলের গায়ে মধুর সেদিন গেছে হারিয়ে। পরন্ত বিকেলের সোনা গলা রোদ্দুর আমারে মন দিত ভরিয়ে, কৃষ্ণচূড়ার ছায় ছড়ানো ফুলের গায়ে মধুর সেদিন গেছে হারিয়ে। মনে পড়ে সেই ক্ষণে ছায়া ঘেরা নিরজনে জীবনানন্দ থেকে দুকলি, প্রেম পর্যায় থেকে রবীন্দ্র সঙ্গীতে আবেগ জড়ানো রাঙা গোধূলি। মনে পড়ে সেই ক্ষণে ছায়া ঘেরা নিরজনে জীবনানন্দ থেকে দুকলি, প্রেম পর্যায় থেকে রবীন্দ্র সঙ্গীতে আবেগ জড়ানো রাঙা গোধূলি। আমার গানের সুরে যায় তার মন ভরে, বলেছিল পিঠে চুল ছড়িয়ে, কৃষ্ণচূড়ার ছায় ছড়ানো ফুলের গায়ে মধুর সেদিন গেছে হারিয়ে। কৃষ্ণচূড়ার ছায় ছড়ানো ফুলের গায়ে মধুর সেদিন গেছে হারিয়ে।
ব্যাস, এবার দুর্গাদি একটা
ও কাকু পথে আসার জন্য ঘরে ছিলাম, ডাক্তারবাবু এক্ষুনি বললেন যে অনেকেই পথে আছে, এখনও আসছে, আরও অনেকে পথে বসে আছে অনেক দিন ধরে, তারা যাচ্ছে না বাড়িতে। সেটাও আমরা একটু ভাববো বাঙালিয়ানার সঙ্গে। আমাদের কিছু দায়িত্ব তো থাকেই সব ব্যাপারে।
আপনার কবিতাটা
আমার কবিতাটা,
একটু জোরে জোরে বলুন, মাইক নেই।
আচ্ছা, বাঙালির জীবন মানে আড্ডা, তার টিফিন মানে মুড়ি, তার রাস্তা মানেই গাড্ডা, আর ভ্রমণ মানেই পুরী।
আহা,
উৎসব তার পাবন পুজোয়, উৎসাহ তার সবে, রাজনীতি বা জীবনমুখী একটা হলেই হবে। হুজুগে তার যত মাতন রোদ্দুর কিংবা মেঘে, আবেগ যে তার খরস্রোতা, অভাব শুধুই বেগে। গর্ব তাদের রবীন্দ্রনাথ, গর্ব সত্যজিতে, গর্ব তাদের তিনি যখন পুজোয় কাটেন ফিতে। যাই হোক এইসব,
তারপর আর একটু,
আচ্ছা বলি তাহলে।
কি অসাধারণ লিখেছেন।
ফুল চেনা যায় গন্ধ শুকে, গাছ চেনা যায় ফলে, বাহুবলহীন বাংলার জিন চেনায় বাক্য বলে।
আহা,
তবে আমি একটু ভালোবাসার কথা বলতে চাই।
একদম একদম একদম।
এইটা পুরোটা রিপ্রেজেন্ট করছে শুধু ভালোবাসা। ভালোবাসার টান না থাকলে এখানে এত লোক এক ডাকে সাড়া দেয় না। তাই ভালোবাসা বলতে আমি যা বুঝি, ভালোবাসা তুমি নয়তো শুধুই আমি কার তুমি কার, ভালোবাসা তুমি নয়তো শুধুই আমি কার তুমি কার, ভালোবাসা তুমি বর্ণমালার শ্রেষ্ঠ আবিষ্কার, ভালোবাসা তুমি ছোট্ট শিশুর আদো আদো মিঠে কথা, তুমি গোপনে কবিতা লেখার বাদামি মলাট খাতা, ভালোবাসা তুমি ভ্রাতৃদ্বিতীয়া, তুমি রাখি বন্ধন, ভালোবাসা তুমি প্রিয়তমার প্রেমের আলিঙ্গন, ভালোবাসা তুমি মায়ের হাতের গরম ভাত মাখা, ভালোবাসা তুমি নতুন করে বাঁচার স্বপ্ন দেখা, ভালোবাসা তুমি রবি ঠাকুরের কলম তুলিতে রাঙো, কখনো বা তুমি নজরুল হয়ে কারার কপাট ভাঙো, ভালোবাসা তুমি রূপসী বাংলা, তুমি বনলতা সেন, ভালোবাসা তুমি রানারের হাতে স্বপনের লেনদেন, ভালোবাসা তুমি সুস্থ মনের দুস্থ যুবার ঘাম, ভালোবাসা তুমি সুস্থ মনের দুস্থ যুবার ঘাম, ভালোবাসা তুমি চেতনায় গড়া মূল্যবোধের নাম।
আহা আহা, কি সুন্দর। আহা, অপূর্ব অপূর্ব। কেউ নেই, পুরো জিনিসটা হিরো হলো এই কুমারটুলি, আর বাকি সমস্ত যারা কুশীলব তারা হলেন আপনারা। আমরা আপনাদের ঘুরিয়ে দেখাতে চাইছি, আপনাদের সাথেই দেখা করব বলে আজকে চেম্বার ক্যান্সেল করে সব এ করে কবিতা উৎসব তৃতীয় দিনে না গিয়ে চেয়েছিলাম পুরো জায়গাটা প্রত্যেকটি মানুষের উপর মুখ আপনি ফোকাস করুন। আমি চাই প্রতিটি মানুষ, কারণ এনারাই থেকে যাবেন আমার সাথে একটা গ্রুপ হয়ে, আর আমরা যেখানে যাব তাদের সাথে নিয়ে যাব, আমরা যা করব তাদের সাথে নিয়ে করব। আরও
আমরা চাইছি আজকে তো সংক্ষিপ্ত সময়, অনেকে অনেকে এর থেকে বেশি আমার গলা ওঠে না।
জোরে বলো না, সাঁওতালরা কি আস্তে কথা শোনে খালি?
এবারে ব্যাপারটা হচ্ছে এত সংক্ষিপ্ত সময়ে খুব একটা সবাই টাইম পায়নি, আড্ডাটা খুব ছোট হয়েছে। তো যদি আমরা একটা পিকনিক করি, শীত তো চলছেই, সবাই কি আসবেন? অবশ্যই।